আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে আসলাম মুরগির ওজন সম্পর্কিত ভিডিও। মুরগির বয়স বাইশ দিন। বাইশ দিনে মুরগি কতটুকু খাবার খাইছে, কি পরিমাণ ওজন আছে সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। তো প্রথমে মিটারটা অন করে নেই। প্রথমে এক পিস ছোট সাইজ মুরগি দেখব, এই মুরগিটার ওজনটা দেখব। এটার ওজন এক কেজি তিরিশ গ্রাম, ছোট সাইজ। এখন আমরা একটু মাঝারি সাইজ দেখব যে মাঝারি সাইজের ওজন কতটুকু। এই মুরগিটা দেখব। দাঁড়া, এই মুরগিটার ওজন এক কেজি দুইশো আশি গ্রাম। তো আমরা আরেকটু বড় সাইজ মুরগি দেখব। এই মুরগিটা দেখব। এই মুরগিটার ওজন এক কেজি চারশো গ্রাম। বাইশ দিনে কি পরিমাণ খাবার খাইছে সেই হিসাবটা আপনাদেরকে এখন দিব। এখানে মুরগি আছে আটশো। আটশো মুরগি বাইশ দিনে খাবার খাইছে বাইশ বস্তা। বাইশ বস্তা খাবারে এগারোশো কেজি ওজন। এক একটা মুরগি খাবার খাইছে এক কেজি তিনশো পঁচাত্তর গ্রাম করে। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।